নাহলে কিন্তু রঙে কিন্তু প্রবলেম হবে।
গাড়িটা এখানে ঢোকাতে হবে, নাহলে হবে না, এখান দিয়ে আগুনটা নেভানো যাবে।
হালকা উঠে গেছে ওখানে, জলটা বাড়াতে হবে তাও।
এছাড়া
এখানে অনেক মানে আমরা আমাদের গোডাউনে ছিলাম, বাইরে বেরিয়ে দেখছি টাওয়ারে অনেক লাইট, মানে আগুনের যে লেলিহান শিখা সেটা মানে জ্বলছে। আমরা এসে দেখছি আগুনটা মানে লেগে আছে।
লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে। কেউ লাগিয়ে দিয়েছে।
কেউ লাগিয়ে, এখানে কেউ ছিল না কিন্তু।
সব কাঠের মাল তো।
হ্যাঁ, না না,
আর একটু পাইপটা টানা যাবে না একটুখানি? দাদা ওইদিকে দিন, ওইদিকে দিন, ওইদিকে দিন। এই হ্যাঁ,
হচ্ছে বন্দিপুর পোস্ট অফিস আর রহড়া থানার আন্ডারে, ঠিক আছে। এই জায়গাটার নাম হচ্ছে আম্বেদকর নগর, আম্বেদনগর। হ্যাঁ, আর ইয়ে এই দুটো সেট ছিল, একটা প্রায় 1000 স্কোয়ার ফিট আর একটা 1500 স্কোয়ার ফিট। এর মধ্যে স্টিল আলমিরা আর ওই সোফা টোফা, স্টিল আপনার স্টিল ফার্নিচার সব এখানে তৈরি হতো। এর মধ্যে আগুন লেগে গেছে। আগুন এখন আন্ডার কন্ট্রোল, একদম পুরো স্টপই হয়ে গেছে।
আগুন লাগার মোটিভ
মোটিভ বলতে পারবো না, এটা তো ফরেন্সিক না করলে আমরা কি করে বলবো বলেন? ঠিক আছে, আমাদের দুটো গাড়ি এসছে, একটা পানিহাটি থেকে আর একটা লালকুটি চিয়ামোড় ব্যারাকপুর। হ্যাঁ হ্যাঁ, একদম একদম পুরো কন্ট্রোল। হ্যাঁ, এদের অগ্নি নির্বাপক ব্যবস্থা কিচ্ছু নেই এদের, একদম নীল।
এইটা নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই ব্যবস্থা নেব।
স্যার আপনার নাম?
আমার নাম Malay Debnath, station officer, Lalkuthi fire station.
বাবা, কেউ লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ,
কেউ লাগিয়ে দিয়েছে।
কেউ লাগিয়ে, এখানে কেউ ছিল না কিন্তু।
সব কাঠের মাল তো।
হ্যাঁ, না না,
আর একটু পাইপটা টানা যাবে না একটুখানি? দাদা ওইদিকে দিন, ওইদিকে দিন, ওইদিকে দিন।
খবর পাই যেখানে আগুন লেগেছে শর্ট সার্কিট থেকে। তারপর আমরা সবাই এলাকাবাসী হিসাবে সব দৌড়ে আসি। তা এলাকার ছেলেরা প্রথমে ঝাঁপিয়ে পড়ে, আমি সাথে সাথে রহড়া থানাকে খবর দিই, এসপি টু সাহেব আসে, তাকেও খবর দিই, ফায়ার ব্রিগেড আসে, দুটো গাড়ি খুব তাড়াতাড়ি এসে আগুনটা নিয়ন্ত্রণ করে। বা এলাকাবাসী উদ্যোগে জল দিয়ে সাবমার্শাল চালিয়ে লাইনটা কাট করে আগুনটা নিয়ন্ত্রণে আসা হয়। পুরো এলাকাবাসী আর পুলিশ প্রশাসনের মদতে এইটা পুরো নিয়ন্ত্রণ করা গেছে।
একজন আহত হয়নি, আমরা কর্মীগুলোকে বাইরে বের করে দিয়েছি।
কি কারণে আগুনটা লাগলো? কি
আমি যতক্ষণ দেখছি আসার পর থেকে লাইনটা শর্ট সার্কিট হচ্ছিল এখানে। তা আমরা ভয় পাচ্ছিলাম যদি সব লোহার জায়গা যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, আমরা তাদের লাইনটা অফ করে দিয়ে এই টাওয়ারের লোক ছিল তাকেও বললাম অফটা করতে, টাওয়ারের ডিজেল ছিল এখানে, অনেক কেমিক্যাল ছিল, আগুনটা ভয় ভয় হতো। তো আমাদের পুলিশ প্রশাসন ও ফায়ার ব্রিগেডের এসে আমাদের খুব তাড়াতাড়ি আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছে। আমরা তো নেবই, পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়েছে। কালকে কারখানাগুলোকে কি অবস্থা, ফায়ার আছে, ফায়ার মানে নেবানোর ব্যবস্থা কি আছে, তাদের কি কাগজ আছে, কালকে ডেকে তারা বসে কথা বলবে। এটা হলো স্টিলের খাটের
স্টিল ফার্নিচার
কারখানা, স্টিল ফার্নিচার।
আপনার নাম?
প্রসেনজিৎ শাহ, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।